আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। তো সকাল প্রায় 8টা বেজে গেছে, এখন বাবার বাড়িতে চলে আসি আম নেওয়ার জন্য, আচার করব। তো গাছের সামনের দিক দিয়ে যে আমগুলা ছিল, মানে কয়েকটা, বেশি নাই, গাছে বেশি আম ধরে নাই, উপরের দিকে ধরছে। তো সেগুলো আর আমার নাগল পাওয়া সম্ভব না। আমি ছোট্ট একটা কুটায় কাঁচি বাদায় নিয়ে এসেছি, ওইটা দিয়ে যতটুকু নাগল পাই ততটুকু আম হচ্ছে গিয়ে আমি ছিঁড়ব। তো বেশ কয়েকটা আম পারছি, তো আপনাদের সাথে শেয়ার করি। বছরে এই যে এই বছরে প্রথমেই আমি এই যে গাছের থেকে আম হাত দিয়ে ছিঁড়ছি, হাত দিয়ে বা কুটা দিয়ে যাই বলেন, এর আগে আমি আম এখনও পারি নাই, কোনো গাছের আমি পারিনি। আম্মু বালতিটা নিয়ে এসো তো, বালতি নিয়ে এসো তাড়াতাড়ি, রোদের মধ্যে বেশি সময় থাকা যাবে না। আচারগুলা করতে পারলে আজ করব। এই যে একটা, এটা তুমি বালতিতে বড়, এই যে দুইটা। মাই দিলি তুই ধরবে না, তুই বড় তাড়াতাড়ি, রোদের মধ্যে থাকলে মাথার মধ্যে ঘুরায়। ওই যে দুইটা, এই যে এই দুটো আমি মানে থাক, মাইজেলি আছে, ওই যে একটা তাও মাইজেলি।
বাবা
ই আল্লাহ, এর ভিতরে হচ্ছে গিয়ে কি পোকা, মাইজেলি পিঁপড়া যার নাম, এগুলায় কামড় দিলে শেষ। মা গো মা, আও
দেও দেও, কোথাও না মা,
ওই টানবো কেমনে? ওটা একটু আইনে দে, আমি পিঁপড়া ফেলাই দিবানে, নামতে ইচ্ছা করতেছে না।
ওরে বাবা রে,
তাড়াতাড়ি বালতিটা ধুয়ে আনতে হবে তো,
কেমনে যাবো?
পাতা ধরে টানতে উঠাই না।
ওরে বাবা, এত কামড় দিস কে?
এই যে ওইটাও আনা হইল কোনো মতে কষ্ট মষ্ট করে।
বাবা
ওদিক সরে যায় নাও, ওই যা তো পিঁপড়া আছে, জ্বাললেও তো আবার উঠবো বাইরে বেয়ে, মানে কোটাটা নিয়ে সরে যাও। 7টা আম পারছি এই গাছের, 4টা আম এই প্রায় আধা বালতি হয়ে গেছে, আরও কিছু আম পারবো।
অনেক
ওই যে কাশিটা নিয়ে এসো, কাশি কোটা নিয়ে এসো, আমরা ওই গাছের থেকে আর কিছু পারি গে, এই গাছে আর নাগল পাই না। এই যে এই গাছে আম সব গাছে ধরছে, কিন্তু উপরে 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 আম তো পারা আমার পক্ষে সম্ভব না। আমি নিচে ছোট কোটা দিয়ে যতটুকু আম মানে পারতে পারি অতটুকুই পারবো। মা আসো, এই জায়গায় রোদ ছায়া নাই, আরও আগে আসা উচিত ছিল। একটা শাকের সাথে আপনাদের পরিচয় করাইয়া দেই, সেটা হচ্ছে গিমা শাক। অনেক উপকারী একটা শাক, তিতা তিতা হইলে অনেক উপকার আছে। খাইতে ইচ্ছা করে কিন্তু খাইতে সময়টাই পাই না। এই যে সেই শাকগুলা আমার কাছে ভীষণ ভালো লাগে, কিন্তু কে কার রান্না করে সময় হয় না। যাই হোক, এই গাছের নিচের থেকে কিছু আম পারবো, তাই না?
না
এই যে এ গাছের আমরে বলা হয় দুধ আম, কারণ ওমা পড়ে না কে একটা পড়ছে, গুনিস না কিন্তু খুঁজে পাবো না।
একটা দুইটা।
মা গো মা, মাথায় পড়ছে আমার। কোন পথে যে টানটা দিব হে বুঝে ভাই না, আইয়ে পরে আগে মাথায়।
ওরে বাবা,
মা গো মা,
এই গাছের আমার তো ভালো না, মাথায় পড়ে।
এই গাছের আম হচ্ছে দুধ আম। এই আম হচ্ছে গিয়ে অরিজিনাল আম, দুধ দিয়ে খাওয়ার জন্য।
বাবা
এই গাছের আমরা আমার বাপ মা দুধ আম কয়, মানে দুধ দিয়ে খাওয়ার জন্য। আর পাইকে যায় হচ্ছে গিয়ে তাড়াতাড়ি। আহারে না সর্বনাশ করলাম আমি। না বুঝলাম না আজকে আম পাড়ার যে শরীরে আম লাগে।
তার মাগিলি নাই, দাও
হ্যাঁ তাড়াতাড়ি নাও। এই যে আমগুলা একটু বাইরে মানে তলা বিছাই ফেলাইছি। এখন হচ্ছে গিয়ে মেয়ে মেয়ে বালতি এখন ভরতেছে টুকাই টুকাই। এর ভিতর দিয়ে কিন্তু আরো পড়ছে, কয়টা আম পড়ছে তুমি গোনো নাই,
তো গুনার সময় পাই না।
গোনার সময় পাও নাই, এখন তো খুঁজে পাইবা না। ওই যে একটা, এই যে এখানে একটা, এই যে
দেখছি
এটা নাও, ওই যে একটা দেখছো,
ফিরারাম
নাও। জামা কাপড়ে জানি লাগে না, ভীষণ খারাপ কষ। এই যে আমটাও নিয়ে যাও, কাইটে খাইতে পারবা আচার না করতে পারলেও। আচ্ছা এই গাছের কয়েকটা আম নিবা, এই যে এই ছোট গাছের আম,
না তো
টক টক জিনিসও তো খাওয়া লাগে নাকি। এই আমটা হচ্ছে গিয়ে পাকা যদি ধরে একদিনের মধ্যে সব পাইকে যাইব, এমন একটা অবস্থা। ভয় লাগে আমার, এই যে জঙ্গল না, সাপ টাপ থাকতে পারে।
টক হয়ে যায় মা, কাঁচা হলো টক হয়ে যায়, পাখি পরে মিষ্টি।
এই জায়গাটা পরিষ্কার করে দিতে হবে আমগুলা পাকার আগে, কারণ পাকলে লোকে সব একসাথে পেকে যাবে না। ও মা গো মা,
মা লাল বলল তো
পরিষ্কার করার সাহস আমার নাই। আমি দেখি দুটো একটা হাত দিয়ে ছিঁড়তে পারি কিনা।
হাত দিয়ে দেখতে ছিঁড়া যায়।
হ্যাঁ হাত দিয়ে তো ছিঁড়া অবশ্যই যাবে। আম্মু এই যে ভিক্ষা মারুম আমি, ইরে কষে, ইস,
আমাকে একবার পেয়ে গেল
কষের সামনে তো সরে যাও।
বাবা।
এক বালতি আর পাঁচ বালতি নেই না গো মা, একা দিয়ে পারিও না।
দাও দাও
আলহামদুলিল্লাহ এক বালতি পরিমাণ হচ্ছে গিয়ে আম পাড়া হয়েছে, আরও কিছুটা বাড়ি আছে। তো সব মিলিয়ে কিছু আচার করব, আমের মোরাব্বার মতো কিছু আচার করব। আর সরষা দিয়ে মানে মশলা মশলা জাতীয় একটা আচার করব, ভাত দিয়ে খাওয়ার জন্য বা খিচুড়ি টিচুড়ি দিয়ে। আমি তো আবার আচার খাইতে খুব পছন্দ করি, খিচুড়ি দিয়ে আমার জন্য করব। আর আমের টক ঝাল মিষ্টি একটা আচার করব, সেটা হচ্ছে গিয়ে ছোট ভাইয়ের বউর জন্য।
মেয়ে চলে যাইতেছে, অনেক দূর চলেও গেছে। মানে সবাই ভরসা করে আমারে নিয়ে যে আমি আচার টাচার কইরে সবাইরে দিব, কিন্তু আসলে এই বছরটা সময় আমার ভীষণ খারাপ যাইতেছে, শরীরই ভালো থাকে না, কখন কারে আচার করে দিব। এর আগে আমার ঝুরি আচার দেওয়া হয়ে যায়, আমি হচ্ছে গিয়ে আচার শুকাই শুকাই রাখি আর সবাইরে দেই। এই বছর আমি আমার নিজের জন্য করতে পারি নাই, মানে এ ফোন দিয়ে জিগায় ও ফোন দিয়ে জিগায় আচার করছনি করছনি, কিন্তু কিভাবে করবো, আমার নিজের জন্যই করিনি। কি সুন্দর মৌমাছি মধু সংগ্রহ করতেছে। এই যে হচ্ছে তিল ফুল, তিল ফুলের মধু মৌ চাক করছে হচ্ছে গিয়ে ওই জায়গায় একটা গাছে বিশাল একটা চাক করছে, যেখানে ফুল থাকে সেখানে মৌমাছিগুলো যায়। এই যে এই ফুলটার মধ্যে মৌমাছি ঢুকছে, ওই যে আবার বেরোয়। আজব। জানি না এই সময়টা এত অ্যালার্জির প্রভাব পড়ে কি জন্য সবার শরীরে। আমার ছোট বাচ্চা মেয়েটা, তার শরীরে অ্যালার্জি উঠে গেছে। এই বিভিন্ন ধরনের ফুল তো, এই ফুলের কারণে মনে হয় অ্যালার্জি, ফুলের সাথে অ্যালার্জি থাকে। মেয়ের আগে ছোটে হাঁটতাছে দৌড়াই দৌড়াই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ভিডিওটা এখানেই শেষ করছি, খুব গরম লাগতেছে। তো আবার আচার টাচার করা ইনশাল্লাহ শেয়ার করব আপনাদের সাথে, আচার যখন করি।